সম্পর্কের বয়স যত বাড়ে তত একঘেয়েমি হয়ে যায় সম্পর্ক। বদলে যায় কিছু মানুষের প্রতিশ্রুতি, বদলে যায় মানুষের অভ্যাস, আবার কখনো বদলে যায় কিছু মানুষের ভালোবাসার সঙ্গীটাও। বর্তমান সমাজে ইগো, রাগ, জেদ এই জিনিসগুলো এতটাই ভয়ঙ্কর যে সম্পর্ক শুধু এই শব্দগুলোর সাথেই বয়ে গেছে তার ঠিক নেই। আমরা বন্ধুত্ব করি, সেখান থেকে আমরা ভালোবাসা পর্যন্ত যাই, অনেক অনেক প্রতিশ্রুতি দেই দুজন দুজনকে। তারপর যখন সেগুলো পালন করার সময় আসে তখন হয়তো আমাদের সম্পর্কটাই থাকে না। কারণ ওই একটাই রাগ, জেদ, ইগো। আমরা কোনো আমাদের বাবা মা এর মতো করে আমাদের নিজেদের সম্পর্কগুলো আজ দেখতে পারি না। আমাদের বাবা মায়ের মধ্যে ঝগড়াও হয়, তাদের মধ্যেও অসীম ভালোবাসা থাকে এবং তাদের মধ্যেও অভিমান থাকে। তবু আমাদের বাবা মা তো হাজারো ঝগড়ার পরেও দুজন দুজনকে কোনোদিনও ছেড়ে চলে যায় না। অনেকে বলে এগুলো আগেকার দিন হতো, এখন সবাই মডার্ন, অ্যাডজাস্ট করতে পারলে থাকবো, নয় ছেড়ে দেব। এটা কি সত্যিই জীবন? তাহলে কি আগেকার দিনের মানুষদের সম্পর্কটা কোনো সম্পর্কই নয়? মানলাম প্রত্যেকটা মানুষ পারফেক্ট হয় না, প্রত্যেকটা সম্পর্কও পারফেক্ট হয় না, প্রত্যেকটা সম্পর্কের পতনের কারণ হয়তো ভিন্ন ভিন্ন হয়। তবে আমরা সম্পর্কের আসার আগে নিজের প্রেমিক বা প্রেমিকাকে যখন বলি, তুমি রেগে গেলে আমি তোমায় মানিয়ে নেব, তোমাকে কাছে টেনে তোমার সব অভিমান আমি ভেঙে দেব। যখন এখনকার দিনে আমাদের সম্পর্কের ঝগড়াঝাটির পর অভিমান প্রবল থেকে প্রবলতর হয়, আমরা কি কোনোদিনও প্রেমিক অথবা প্রেমিকাকে দেওয়া এই প্রতিশ্রুতি করে দেখি? প্রেম আমাদের জীবনে এক অদ্ভুত মানসিক শান্তি দেয়। কেউ পায় না, আবার কেউ পেয়েও অবহেলা করে। হাজারো ঝগড়ার পরে যখন আপনার মনে হয়েছে আর পারছি না এভাবে থাকতে, যখন আপনি হতাশ হয়েছেন বারবার, কারণ হয়েছে একটাই, এই রাগ, জেদ, নয় এগো। সম্পর্কগুলো এভাবেই ভাঙবেন না। একবার আপনাদের এগোটাকে সাইডে সরিয়ে নিজের ভালোবাসার মানুষটাকে কাছে টেনে নিজে দোষ না হলেও হেরে যান নিজে থেকে। নিজের ভালোবাসার মানুষটার কাছে জেনে শুনে হেরে যাওয়া অনেক বড়। নিজের ভালোবাসার মানুষটার কাছে জেনে শুনে হেরে যাওয়া অনেক বড় অপমান কি? মনে রাখবেন, ভালোবাসা দুর্লভ, কেউ পায় না আর আপনি পেয়েও অবহেলা করছেন। যারা পায় না জীবনে ভালোবাসার সঙ্গী, তারাই বোঝে আসল ভালোবাসা না পাওয়াটা কতটা যন্ত্রণাদায়ক। তাই নিজের ভালোবাসার মানুষটার যত্ন নিন, রাগ, অভিমান, ইগো সাইডে রেখে নিজের প্রেমিক প্রেমিকাকে কাছে টেনে নিন। মনে রাখবেন, আপনি যাকে ভালোবাসেন তার কাছে আপনার হেরে যাওয়াটা অনেক বড় অপমানের হবে না। তার থেকে যদি আপনি এই রাগ, ইগো এর কাছে আপনার সম্পর্কের পতন ঘটান। যদি মানুষটা সত্যিই আপনাকে ভালোবাসে তাহলে সে আপনার এই কাছে টেনে নেওয়াকে আপন করে নিয়ে আপনার কাছেই থাকবে, ঠিক সেইভাবেই যেভাবে আপনি আপনার ভালোবাসার মানুষটিকে কাছে টেনে নিয়েছেন। আর যার ছেড়ে যাওয়ার সে তো ছেড়েই যাবে। একবার হেরে গিয়ে দেখুন না কি হয়।